কোরানের আয়াতগুলো বিশেষ করে মধ্যপ্রাচ্যে যারা আছে মুসলমানেরা আর আমরা বাংলাদেশ ভারত পাকিস্তানে যারা আছি তারা কিন্তু কোরআনের আয়াত একই আছে বাস্তব প্রেক্ষাটা মিলাতে গিয়ে আমরা আলাদা করে ফেলি আমি রিমান্ডে থাকার কারণে হিন্দু অফিসার ওর অনেকগুলো আয়াত দেখলাম মুখস্থ আছে আমার বসহসহ একটা কথা বলি তো মাওলানা মানুষ আপনি তো বিভিন্ন জায়গায় ওয়াজ করেন আমি সরকারি কাজে দুই বছর এমএনএ ছিলাম ওমান ওমান ওখানে থাকা কালি আমি দেখেছি ওনাদের কোরআনে কারিম হাদিস মেনে নেওয়ার আমাদের কোরআনে কারিম হাদিস মানা এই তিনটা দেশে এক না আপনি তো হিন্দু অন্য জাতির লোক কিভাবে কি বোঝেন আমি যে দোকানে খাবার খেতাম দোকানের মালিক বসে আছে টাকা নিচ্ছে ক্যাশ আর যেখানে খাবার দেয় হোটেলের বয় বলা হয় ওটা ওই মালিকের নিজের আপন ছোট ছেলে মানুষকে রুটি দেয় পানি দেয় এগুলো সব টেনে দেয় তরকারি ডাক দিয়ে আপনি দোকানের এত টাকা পয়সা আপনার আর আপনার নিজের ছেলে ওকে মানুষের মতো মানুষ না করে বড় একটা জায়গায় তুলে না দিয়ে আপনি কি করেছেন ছেলেকে হোটেলের বয় বানিয়েছেন একটা কথা হলো অনেক ভাষা দিয়ে বুঝিয়েছে ভাই আপনি কোন দেশের মানুষ আমি জানি না তবে অনেক দিন আপনি আমার হোটেলে খাবার খানের জন্য আপনাকে বলছি এটা আমার নিজের ছেলে হতে পারে কোরআনে কারিম এবং নবীর হাদিস আমার সামনে আছে সাধরুল ইলাখ রিআয়াত ও অফিসার আমাকে বলছিল উযুন এ দোকানের মালিক আমাকে কোরআনের কালি মেরে সূরা তাগা বনের 14 নম্বর 15 নম্বর আয়াত আমাকে শোনা দাও আমার কোরআনের অনেক আয়াত মুখস্থ আছে আমি বাংলা সহ মুখস্থ করেছি আমাকে অনেক বোঝাতে দেন যে জানলা আল্লাহ পাক জানেন ইমানদারেরা তোমাদের স্ত্রী সন্তান কখনো কখনো তোমাদের শত্রু হয়ে দেখা দেবে সুতরাং তাদের থেকে সতর্ক থাকবা আমার সন্তানটাকে আমি যা মনে করি আপনাকে আমি একই জিনিস মনে করি কারণ আল মুসলিম ও মুসলিম মুসলমান মুসলমানের ভাই আপনি জাতিতে কি আপনাকে আমি চিনি না তো মুসলমান মনে করি বলছি আমার নিজের আপন সন্তানকে আমি যা মনে করি পৃথিবীর একশত পঁচাত্তর কোটি মুসলমানকে আমি তাই মনে করি না এখানে চেষ্টা করেন কথাটা কি চাইলেন যে আমার দায়িত্ব ছিল নবীর হাদিস অনুযায়ী আমার এই সন্তানের একটা সুন্দর নাম রাখা আমি ওর নাম রেখে দিয়েছি আব্দুল আব্দুর রহমান দুই নাম্বারে ওকে আমি দিনের শিক্ষা দেওয়া এটা আমার দায়িত্ব ছিল দিনের শিক্ষা মানে হাফেজ মাওলানা শায়েক বানানো লাগবে না ইসলাম মানতে যতটুকু প্রয়োজন অতটুকু শিক্ষা দেওয়া ফরজ আমি শিখিয়েছি অন্তত ইসলামের যে মৌলিক জিনিস এগুলো মানতে পারে তিন নাম্বার ওকে একটা সৎ পাত্রী দেখে পাত্রস্থ করা আমার দায়িত্ব ছিল আমি একটা সৎ পাত্রী দেখে ওকে বিয়ে দিয়েছি চার নাম্বারে ওকে একটা হালাল কর্মজীবন তৈরি করে দেওয়া আমার দায়িত্ব ছিল আমি দিয়েছি আমার সমর্থ অনুযায়ী আমার দোকানে কর্মচারী হয়ে কাজ করেন মনে করেন বিশ হাজার টাকা বেতন পাই এটা দিয়ে ওর সংসার হালাল ভাবে ভালোভাবে ওর স্ত্রী নিয়ে চলছে কোনো অসুবিধা নেই আমি তো আর ওর জন্য পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ টাকা খরচ করে হারাম কোন কাজে সুপারিশ করে একটা চেয়ারে বসিয়ে দিতে পারি না কথাটার ওজন কত মিটার পাচ্ছেন আজ বাংলার সতেরোশো চৌত্রিশ জন মানুষ দায়িত্বে আছে এই ওয়ামানের এই দোকানদার মুসলমানের মতো যদি এদের মন মানসিকতা তৈরি হয়ে যেত এই দেশে ঘুষ নেওয়ার জন্য পিটিও লোক পাওয়া যেত না তিনি কি বসাতে চেয়েছেন যে আমার সন্তানের উপরে হাতিস অনুযায়ী চারটা দায়িত্ব ছিল আপনার আমি পালন করেছি আমি করানের আয়াত সামনে রেখেছি যেহেতু আমার শত্রু ওর থেকে সতর্ক থাকা লাগবে ওকে এমন জায়গায় আমি তুলে দিতে পারি না যে জায়গায় যে ও যেখানে বসার যোগ্যতা রাখে না আমি টাকা পয়সা ঘোষ দিয়ে প্রভাব প্রতিপত্তি খাটি ওই চেয়ারে ওরে বসিয়ে দিলাম ওইটার কারণে ওই চেয়ারে বসে ও আরো হাজার অন্যায় করবে আপনি বলেন তো এই নিয়মটা বাংলাদেশে এখন কেউ মানছে এই জন্য ওনাদের তাফসির আয়াত মানা এক আয়াত কিন্তু মেনে নেওয়ার সিস্টেমটা এক না আজ আমরা এই মন মানসিকতা নিয়ে যদি তৈরি হতে পারতাম যে ইমান এবং আল্লাহর পরিবর্তে যারা কুফুরে কে শিরিক কে বেশি ভালো মনে করে ও আমার সন্তান হলো আমার শত্রু ও আমার স্ত্রী হলো আমার শত্রু ওর থেকে আমার সতর্ক থাকা লাগবে হ্যাঁ ওর প্রতি আমার যে দায়িত্বগুলো গুলো আছে জায়েজ পর্যায়ে আমি জীবন থাকতে পালন করে যাবো ওকে আমার দিনের শিক্ষা দেওয়ার দরকার ছিল আমি শিক্ষা দিয়ে দিয়েছি আজকে দফর বেলা যেখানে মাহফিল ছিল আমি বলেছিলাম এদেশে বাংলাদেশে একজনের চারটা ছেলে সব হায়ার এডুকেটেড সব উচ্চ শিক্ষিত আর দুইটা মেয়ে ছয় ভাই বোন মেলে বাবার সম্পদ গুলো নিজেদের নামে লিখে দিয়ে পঁচানব্বই বছর বয়সী এই বৃদ্ধকে পাঠিয়ে দিয়েছে রাস্তায় যা

নাম রেখে দিয়েছে বুলেট অত জারে তারে মারবে নামের একটা প্রভাব আছে তা আমি একটা সুন্দর নাম আমার দায়িত্ব ছিল বাবা হিসাবে মা হিসাবে আমি রেখে দিয়েছি ওকে দিনের শিক্ষা দেওয়ার দরকার আমি দিয়েছি ওই বাবাটাকে এমনি আজ পঁচানব্বই বছর বয়সে রাস্তায় ছেড়ে দেয়নি অত কিছুদিন পরে রাস্তায় মরে যাবে পুকুরে সিগারে টেনে পরে থাকবে টেনি টেনি খাবে আমার তো ঘটনা দেখার পরে ফেসবুকে একই মনে হচ্ছে যে বাংলাদেশে আজ অনেকের কপালে এটা অপেক্ষা করছে এরকম দাদা ছয়টা ছেলে মেয়েকে অনার্স মাস্টার করিয়েছে কিন্তু বাবা কি আল্লাহর পরে বাবার স্থান এটা এই সন্তানেরা জানে না এমন শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত করেছে যদি ওরে আপনি প্রথমে তিন বছর কোরআন শেখাতের এই 6টা ছেলে মেয়েকে দুনিয়া একদিন থেকে চলে গেলে ওই 95 বছর বয়সী বিদ্ব বাবাকে রাস্তা ছেড়ে দিতে না আমাদের শিক্ষা ব্যবস্থা যেগো সিস্টেমগুলো এখন অনেক কাংশন নেই আমরা নিজেরা মুসলিম হিসাবে সচেতন হয়ে আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে পরান সামনে নিয়ে ছেলে মেয়ে হোক তিনটা বছর তাকে পরানে কারিমের শিক্ষাটায় রাখে এরপরে তাকে ডাক্তার ইঞ্জিনিয়ার বৈজ্ঞানিক যাই বানাবেন বানান ও যত বড় হবে কোনো দিন ও এইটা ভুলবে না যে আপনি কিন্তু আল্লাহর পরে আপনার স্থান এখনো পর্যন্ত যদি মরব্বের মতো রাস্তায় শেষ বয়সে আসতে না চান ডেনে পড়ে মরে কুকুরের খাবার হতে না চান ছেলে মেয়েদেরকে এখনো তিন বছর কোরআনে কারিমের শিক্ষায় অভ্যস্ত করেন দোকানদার আমাকে বলছে ভাই আমি তিন বছর আমার কোরআনে কারিম শিক্ষার যে ব্যবস্থা আমাদের শিক্ষা ব্যবস্থায় ছিল আমার সন্তানকে আমি শিখিয়েছি ও ইসলামের মৌলিক বিষয়গুলো এখন জানি যে পাঁচ অক্ত নামাজ পড়া লাগে রোজা রাখে রাখে সম্পদেই পরিমাণ থাকলে জাকাত দেওয়া লাগে এই পরিমাণ সম্পদ থাকলে হজ করা লাগে আল্লাহর পরে মার বাবার স্থান এই মৌলিক বিষয়গুলোর জানা আছে আমি ওকে জানিয়ে দিয়েছি তিন নাম্বার ওকে একটা সৎ পাত্রী দেখে আমি পাত্রস্থ করেছি বিয়ে দেওয়ার সময় আমি ওর শ্বশুরের কাছ থেকে যৌতুক নেই যে সমস্ত বাবার মারা ছেলে মেয়েকে বিয়ে দেওয়ার সময় যৌতুক নেন আপনি ছেলেকে মেয়ের বাবার কাছে বিক্রি করে দিয়েছেন আপনি হয়তো টের পাচ্ছেন না কি হয় জগদগ নিয়ে যারা বিয়ে করে ওরা সারা জীবন ওই স্ত্রী লোকের কাছে গোলামের মতো থাকে কিছু হলে কিন্তু রাতে ঘটা দেবে এই কথা বলছেন না কেন আপনি তো ছেলে বিয়ে দেননি ছেলেকে আপনি বিক্রি করে দিয়েছেন আমার ছেলেকে আমি করি নাই আমার ছেলেকে আমি একটা সৎ পাত্রী দেখে যৌতুক নেই বিয়ে দিয়ে এনেছি আর আমাদের দেশে যৌতুক নেইও চার নাম্বারে ওকে আমি একটা হালাল কর্মজীবন আমার সমর্থ অনুযায়ী তৈরি করে দিয়েছি আজ বাংলার প্রতিটি বাবা প্রতিটি দায়িত্বশীল যদি এই মনে করে করানের আয়াতটা ছোড়া তাগা বোনের আয়াতটা মেনে নিত বাংলাদেশে আল্লাহর কসম ঘুষ না প্রত্যেকটি মানুষের লাইসেন্স থাকতো যে কার জন্য আমি করব আমার ছেলের জন্য আমার গ্রামের ছেলের জন্য কুষ্টিয়ার জেলার ছেলের জন্য রাজশাহীর ছেলেও যা কুষ্টিয়ার ছেলেও তা আমার নিজের আপন ছেলেও তা সবই আমার কাছে সমান শত্রু হলে আমার নিজের ছেলেও শত্রু হতে পারে শত্রু হলে কুষ্টিয়ার ছেলেও শত্রু হতে পারে কথা বলেন না কেন

বসে আসি না না পারি কথা কেন। আমাকে শর্ত মেনে নেওয়া লাগবে দুইটা সময় করা লাগবে একটা শর্ত তো আমরা কম বেশি জানলাম অনেকে মেনে নেওয়ার সিদ্ধান্ত হয়তো নিয়েছে আল্লাহর দিকে আমি আজকে ফিরে আসবো আল্লাহর বিধানের সামনে আমি আত্মসমর্পণ করব এতে যদি অনেক কিছু ছেড়ে দেওয়া লাগে আমি রাজি আছি এব্রাহিম নবী ছাড় দিয়েছিলেন না তার বাবাকে ছেড়ে দিয়েছেন যখন আগুনে ফেলছিল ওই কঠিন মুহূর্তে তিনি তাকিয়ে দেখলেন যে চড়কা আছে চড়ক আছে এটা তার বাবা পর্যন্ত ধরে ঘোরাচ্ছে তিনি কেঁদে ফেললেন ডাক দিয়ে বলে রব্বুল আলামিন দুনিয়ায় বিপদে পড়লে মানুষ বাবা সাহায্য করার জন্য আর আমি আজকে দেখতে পেলাম আমার বাবা নিজে আমাকে আগুনে ফেলার জন্য নিজে সব কাজ ধরে করাচ্ছে আমার বিশ্বাস হয়ে গেছে আসমান জমিনে তুমি ছাড়া আর কেউ নেই মা তুমি আমাকে বাঁচাও ফেরেস্তা এসেছিল তিনি নেননি আল্লাহ পাক তার ঈমানটা দেখার পরে আগুন পর্যন্ত ফল বাগান বানিয়ে দিয়েছেন সালামান শব্দ দিয়ে পুরো আগুনের বাগান আগুনের কণ্ঠ লুকিয়াল সালামান দিয়ে বেহেস্তের বাগান বানিয়ে দিয়েছে আমার রাজশাহীবাজী আমি আবার বলছি এই শর্ত দুইটা যদি সত্যি আজকের এই ময়দানে এসে আমরা মেনে নেওয়ার সিদ্ধান্ত নিতে পারি আর সময়টা যদি মেনটেন করতে পারি যে না একচল্লিশ একাত্তর না এখনই মরণ এসে যেতে পারে সুতরাং আমি এখনই পরিবর্তন হয়ে গেলাম আল্লাহর ঘোষণা মিথ্যা হবে না বাড়ি যাওয়ার আগে আপনাকে মনে হবে যে আপনার মা কেবল প্রসাদ করেছে আপনি বেগনা ব্যক্তির মতো হয়ে যাবেন এই নিয়তেই তো আমরা এসেছি নাকি বলেন আল্লাহ বাক আমাদেরকে সূরা ফরকানের এই সহ নাম্বার আয়াত আমাদের জীবনে যার কার্যকার করে দেন বলেন আমি